নমস্কার, আপনারা দেখছেন দি বং অ্যাস্ট্রো ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। আর এখন আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির মার্চ দু হাজার পঁচিশের মাসিক রাশিফল। আর এখানে মার্চ মাসে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য অবাক করার মতন পরিবর্তন অপেক্ষা করছে। কেন? আরে মার্চেই তো আপনাদের সাড়ে সাতির যে একটা ছোট্ট পার্ট, তাকে আমরা বলি ঢাইয়া, সেটা ঠিক হয়ে যাবে না? অর্থাৎ উনত্রিশে মার্চ কিন্তু আপনাদের ঢাইয়া শেষ হচ্ছে এবং সেখান থেকে আপনারা অনেক কিছু এই মার্চ মাসে উপলব্ধি করবেন এবং কিছু কিছু করে তার একটা আভাস আপনারা পেতে শুরু করেছেন। আমি বরাবর বরাবরই বলি যে একটা বড় প্ল্যানেট যখন এক রাশি থেকে আরেক রাশিতে যায়, তার মোটামুটি মাস তিনেক আগে থেকে তার এফেক্টটা শুরু হয়ে যায়। তাই আপনাদের কিন্তু ভাগ্যের নতুন দরজা অবশ্যই খুলতে চলেছে এবং সঙ্গে থাকবেন। এবং এই বিষয়টা একটা মাথায় রাখতে হবে যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু সফলতা অনেক দিন ধরে একটু অধরা থেকে গেছে। তাহলে মার্চে কি আসবে সেই বহুকাঙ্ক্ষিত সাফল্য? এবার বলবো যেটা, বৃশ্চিক রাশি মার্চ দু হাজার পঁচিশ এমন একটা মাস হতে চলেছে যেটা আপনাদের ভাগ্যকে সম্পূর্ণ বদলে দিতে পারে এবং কেরিয়ারের ক্ষেত্রে আসবে এমন সুন্দর একটা সুযোগ যেখানে আপনার অবস্থান পুরোপুরি বদলে যাবে। অর্থভাগ্যের দিক থেকেও বিশাল পরিবর্তন আসবে এবং আপনাকে কিন্তু তার জন্য থাকতে হবে প্রস্তুত। প্রেম জীবন অথবা সম্পর্কের ক্ষেত্রেও হতে চলেছে অবাক করার মতন কিছু পরিবর্তন, যেটা বলবো লং টার্মে আপনাদের অনেক ভালো রেজাল্ট দেবে। তবে সাবধানতা অবলম্বন করতে হবে মাসের তিনটে দিন, যে তিনটে দিন আমি কিন্তু ভিডিওর বাকি পার্টে বলবো। তাই বলবো এই সময় ভুল করা চলবে না, আর এই ভিডিওটা একটা সেকেন্ডও স্কিপ না করে দেখতে হবে, তাহলেই কিন্তু সমস্ত বিষয়টা জানতে পারবেন। অবশ্যই সঙ্গে থাকবেন এবং কেমন লাগছে আপনাদের এই ইন্টারাক্টিভ সেশনগুলো সেটা জানাতে বলবেন না। কল টু অ্যাকশনে অবশ্যই আপনারা বলবেন যে আপনাদের কেমন লাগছে এই ভিডিওগুলো, অবশ্যই জানাবেন। হ্যাঁ, তো আপনাদের জন্য খুব খুশির খবর, এপ্রিল মাসের প্রথম সপ্তাহে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ পাঁচ এবং ছয়ই এপ্রিল আপনারা কিন্তু আমায় পাচ্ছেন সাউথ কলকাতায়, আর এটা হচ্ছে বিকা গার্ডেন দি ডিভিনিটি প্যাভিলিয়নে। আর তার সঙ্গে সঙ্গে বলবো যে যেভাবে বলে দেব সেই বিষয়গুলো একটু মাথায় রাখুন, তাহলেই ভালো ফলাফল পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। কেরিয়ার, অভাবনীয় সাফল্য নাকি বড় চ্যালেঞ্জ, কি অপেক্ষা করছে বৃশ্চিক রাশি? কর্মক্ষেত্রে এই মাস আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আসছে বড় সুযোগ এবং তার সঙ্গে সঙ্গে পাঁচ থেকে দশই মার্চের মধ্যে কেরিয়ারের ক্ষেত্রে আপনারা কিন্তু চাকরি ক্ষেত্রে নতুন অফার পেতে চলেছেন, অবশ্যই সেটাকে কাজে লাগাবেন। পনেরো থেকে বাইশে মার্চের মধ্যে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অথবা বসের কাছ থেকে বিশাল কাজের দায়িত্ব এবং সেই কাজ প্রপারলি হ্যান্ডেল করবার জন্য, মানে এটা আগেই বলে দিলাম যে আপনারা সেটাকে দায়িত্বটা যেটা দেওয়া হবে সেটা দক্ষতার সঙ্গে কমপ্লিটও করবেন, তার জন্য প্রশংসা এবং পদোন্নতি অপেক্ষা করছে এই মার্চ মাসে, মিলিয়ে নেবেন। আঠেরো থেকে একুশ এই সময়টায় যারা ব্যবসায়ী তাদের জীবনে নতুন কোনো প্রজেক্ট আসতে চলেছে, যার ফলে তারা একটা সুনাম অর্জন করতে পারবেন। এছাড়াও মাসের শুরুর দিকটা অর্থাৎ তিন থেকে তেইশ তারিখ পর্যন্ত সময় ব্যবসায়িক আদান প্রদানের জন্য অত্যন্ত ভালো, কিন্তু সাবধান থাকতে হবে অবশ্যই। বারো থেকে সতেরোই মার্চ অফিসের রাজনীতি এবং তার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রের বিভিন্ন সমস্যার কারণে আপনারা কিন্তু সমস্যায় পড়তে পারেন। ফলে এই ধরনের বিষয়গুলো এড়িয়ে চলুন, ভালো থাকবেন। ভুল সিদ্ধান্ত নিলে কেরিয়ারেও এর একটা বড় এফেক্ট পড়তে চলেছে, মাথায় রাখবেন। অহংকার, অতিরিক্ত আত্মবিশ্বাস আপনাদের ক্ষতি করতে পারে, এই বিষয়টা মাথায় রাখুন। পঁচিশে মার্চের পর নতুন উদ্যোগ নিলে আপনাদের কিন্তু ঠকতে হতে পারে, তাই পঁচিশে মার্চের পর কেরিয়ারের ক্ষেত্রে নতুন কোনো উদ্যোগ একদমই নেবেন না, এটা মাথায় রাখবেন। চলে আসবে এবার অর্থ নিয়ে আলোচনায়। অর্থভাগ্যের ক্ষেত্রে এমন কিছু ঘটতে চলেছে যা আপনি কিন্তু স্বপ্নেও ভাবেননি, এই বিষয়টাকে মাথায় রাখুন। আকস্মিক ধন লাভ নাকি আর্থিক চ্যালেঞ্জ, কি ঘটতে চলেছে? এবার আসি অর্থভাগ্যের দিকে। ফলে বৃশ্চিক রাশির জন্য আশার আলো, দুই থেকে আটই মার্চ আকস্মিক অর্থ লাভের সম্ভাবনা। বারো থেকে কুড়ির মধ্যে, বারোই মার্চ থেকে কুড়ি মার্চের মধ্যে ইনভেস্টমেন্টের জন্য সময় খুবই ভালো। এই সময় ইনভেস্টমেন্ট করলে বড় লাভ পাওয়ার আশা রয়েছে। চব্বিশে মার্চ পর্যন্ত ব্যবসায়ীদের ক্ষেত্রে বড় চুক্তি এবং সুযোগ আপনাদের জন্য অপেক্ষা করছে, কিন্তু সাবধান, আঠাশ থেকে একত্রিশে মার্চ অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে এবং কাউকে টাকা ধার দিলে ফেরত না পাওয়ার ক্ষেত্রে সমস্যা হবে, অর্থাৎ ফেরত পাবেন না আর কি। বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে এই সময় অবশ্যই একটু পর্যালোচনা করে নেবেন। আপনাদের জন্য বিশেষ টিপস হিসেবে থাকবে, সাতাশ থেকে একত্রিশে মার্চের মধ্যে কোনো রকমের নতুন স্টেপ ফিনান্সিয়ালি করবেন না, এটা মাথায় রাখুন। এবার আসবো রিলেশনশিপ অ্যান্ড সম্পর্ক, দুটোর ক্ষেত্রেই সম্পর্ক রিলেশনশিপ নিয়ে আলোচনা, প্রেম নিয়ে। এবার প্রেম জীবনে এমন কিছু ঘটবে যা কিন্তু আপনাদের জীবন বদলে দেবে। সেখান থেকে যেটা বলবো, যারা নতুন প্রেমের সঙ্গে যুক্ত অর্থাৎ যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে সাত থেকে উনিশে মার্চ জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা রয়েছে এবং তেরোই মার্চের পর পুরনো প্রেম ফিরে আসতে পারে। খুব সুন্দর একটা খবর।
একুশ থেকে তেইশে মার্চের মধ্যে আপনাদের কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন, যেটা আপনাদের যারা সম্পর্কে নেই, সিঙ্গেল রয়েছেন তাদের জন্য বলছি, কিন্তু এটা মাথায় রাখবেন। এবং তাদের সঙ্গে একটা লং লাস্টিং ইনিংস শুরু হওয়ার সম্ভাবনা এই মাসেই দেখা যাচ্ছে। এবার বলবো যারা সম্পর্কে রয়েছেন তাদের জন্য চোদ্দ থেকে পঁচিশে মার্চ রোমান্টিক মুহূর্ত কাটানো এবং পারস্পরিক বোঝাপড়া বারবার একটা পারফেক্ট টাইম চোদ্দ থেকে পঁচিশে মার্চ। কিন্তু সাবধান থাকতে হবে সাতাশ থেকে একত্রিশে মার্চের মধ্যে, এই সময় ভুল বোঝাবুঝির সম্ভাবনা এবং তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটবার সম্ভাবনা রয়েছে যারা অলরেডি রিলেশনশিপে আছেন তাদের জন্য। এরপর বলবো বিবাহিতদের ক্ষেত্রে উনত্রিশ থেকে একত্রিশে মার্চ পারিবারিক অশান্তি এবং সেই অশান্তির জেরে দুর্বিষহ মনে হবে জীবন, এরকম একটা ব্যাপার। ফলে সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করুন, নিজেদের মধ্যে কথা বলে বিষয়গুলো সর্ট আউট করবার চেষ্টা করবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। ভুল বোঝাবুঝি এড়ানোর চেষ্টা করতে হবে, নাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। আপনাদের জন্য বিশেষ টিপস বলবো, পনেরোই মার্চের আশেপাশের সময় থেকে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো সঙ্গীর সঙ্গে নিয়ে করুন, এতে সম্পর্ক আরো দৃঢ় হবে এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে, মাথায় রাখবেন। এবার চলে আসবো স্বাস্থ্য নিয়ে আলোচনায়। স্বাস্থ্য দেবে কি আদেও স্বস্তি, এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট। স্বাস্থ্যের বিষয়ে কয়েকটা সতর্কতা রাখবো আপনাদের সামনে। সেটা হচ্ছে আট থেকে ষোলো শারীরিক দুর্বলতা, আট থেকে ষোলোই মার্চ শারীরিক দুর্বলতা, ক্লান্তি, মাথা ব্যথা, বিভিন্ন রকমের সমস্যা উদ্ভব হতে পারে, মাথায় রাখবেন। দুই থেকে একুশে মার্চ মানসিক চাপ বাড়তে পারে, তাই ধ্যান করুন, মেডিটেশন করুন, একদম মানসিকভাবে শান্ত থাকুন, খুব ভালো ফলাফল দেবে। সাতাশ থেকে একত্রিশে মার্চ সময়টা অত্যাধিক খারাপ, এই সময় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, সাবধানে থাকুন এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন, এটা মাথায় রাখবেন। চলে আসবো এবার শিক্ষার্থীদের নিয়ে আলোচনা। শিক্ষার্থীদের ক্ষেত্রে চার থেকে ছাব্বিশে মার্চ এই সময়টা শুভ, পড়াশোনায় মনোযোগ বাড়বে, অনেকটা সময় ইনভলভ থাকতে পারবেন এবং ভালোও লাগবে, অবশ্যই সেটা কাজে লাগান। নেক্সট হচ্ছে উনিশ থেকে তেইশে মার্চ অলসতা বাড়বে, তাই ফোকাস হারালে চলবে না, এটা মাথায় রাখুন। এরপর যেটা বলবো যে নিয়মিত যোগ ব্যায়াম করলে যারা শিক্ষার্থী তাদের জন্য মানসিক শান্তি এবং তার সঙ্গে সঙ্গে ধ্যানের মাধ্যমে মনঃসংযোগের একটা যে একাগ্রতার অভাব হচ্ছিল সেটা ফিরিয়ে আনা যাবে, অবশ্যই সেটাকে কাজে লাগান। এবার যেটা বলবো সেটা হচ্ছে মাসের তিন দিন, যে তিন দিনের কথা বলেছিলাম খুব সতর্ক থাকতে হবে, সেই সময়টা একটু বলে দিই। মার্চ মাসের তিন দিন অর্থাৎ উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এই সময়টা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ শনি গ্রহের ট্রানজিট হবে আর শনি গ্রহ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে যাবে। এই সময় কর্মক্ষেত্রের ক্ষেত্রে আপনাদেরকে সতর্ক থাকতে হবে।
পয়সা কড়ি কাউকে ধার দেওয়ার আগে বিবেচনা করতে হবে এবং সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই যত্নবান হতে হবে, কারণ কোনো ভুল সিদ্ধান্ত নিলে আপনার পরবর্তীতে কিন্তু দুঃখের কারণ হতে পারে। এই সময় ধ্যান করুন, কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। কমেন্টে লিখবেন অবশ্যই আপনাদের এই ভিডিও কেমন লাগলো, আর তার সঙ্গে সঙ্গে লিখবেন জীবনের কোন দিকে আপনারা উন্নতি চান, আর্থিক, কেরিয়ার নাকি সম্পর্ক না শিক্ষা বা স্বাস্থ্য, যে কোনো একটা বিষয় আপনারা অবশ্যই লিখবেন। আবার অনেকের সবগুলো বিষয়তেই উন্নতি প্রয়োজন, তাই তারা সবগুলো লিখবেন। কমেন্টে কিন্তু লিখে জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিওতে থাকবে আরও চমক, কারণ আপনার জন্য বিশেষ ভিডিও অবশ্যই আসবে যে ঢাইয়া কেটে যাওয়ার পর শনি গ্রহের নতুন যে পজিশনে চলে যাবে সেটা আপনার জন্য কতটা ভালো ফলাফল এনে দেবে। এটা মাথায় রাখবার জন্য অবশ্যই কি করতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহাদেব।